এই যে আমাদের প্রথম হিট, একটা মাছ হিট হয়ে গেল।
হ্যাঁ, গেল গা।
আহা, বাড়ির সামনে এসে চলে গেল। আর একটা মাছ হিট হয়ে গেল।
এই যে এটা কোনটা লাগে?
তো এই যে সুতা নিতেছে দেখেন।
রুই।
ভাই এলো এলো, তুমি এটা লো, এটা লো। কাতল মাশাল্লাহ, এই যে মাছটা। তো না, নেট আছে, নেট আছে, সমস্যা নেই, নেট আছে।
এক বছর পর আসলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ফলাফল ভালো হয়েছে,
হ্যাঁ, ফলাফল ভালো হয়েছে। প্রথম মাসটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিন্তু চারটা হিট পেয়েছি। তো হ্যাঁ, তিনটা আর কি হিট আমরা সাকসেসফুল হয়েছি।
তিনটা মাছ হয়েছে, মাছ হয়েছে তিনটা।
একটা কালীবস, একটা রুই আর একটা কাতল।
এই যে আজকে খুব সকাল সকাল রওনা করলাম। এই যে দেখেন মাছ ধরার সরঞ্জাম। তো আমরা আজকে অনেক সকাল সকালেই রওনা করে দিছি। যে আছে ফয়সাল, আমার বাবা, আপনাদের কাদের চাচা, আর পাশে আছি আমি, আর আমি আছি। তো আমরা রওনা করলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুব সকাল সকাল চলে এলাম। এই যে দেখেন নৌকার মধ্যে দেখাইছিলাম। এই যে এখন আমরা ঘাটে এসে নৌকার গুদ্দারা ঘাটে এসে পৌঁছাইলাম। যে এইখান থেকে আমরা নৌকা নিচ্ছি। এই যে নৌকা, এখন অনেক সকাল, এই যে খুব সকাল সকাল এসে উঠছি। আমাদের সেট আপ করতে করতে ফর্সা হয়ে গেছে। এই যে দেখেন আমাদের সেট আপ করতেছে এই যে আব্বু, আপনাদের কাদের কাকা চিরচেনা। এই যে আমরা এখন এখানে ডিম রুটি খেলবো।
আমাদের সাথে আছে ফয়সাল।
এই যে ডিম, এই যে ডিম আছে, এই যে ডিম রুটি খেলতেছে, ডিম রুটি আদার গাটতেছে। তো আমাদের প্রথম টোপ নিক্ষেপ করা হইতেছে, দেখেন এই বছরের প্রথম। এই যে একটু ফলন হইল। এই যে আমাদের প্রথম হিট, একটা মাছ হিট হয়ে গেল।
হ্যাঁ, গেল গা।
আহা, বাড়ির সামনে এসে চলে গেল, মাছটা মিস্টেক হয়ে গেল। আমি কতক্ষণ ধরে কইতেছি ওইটা টোকাইতেছে, একেবারে এই কাছে এসে নৌকার কাছে এসে চলে গেল। এখন চলতেছে, দেখা যাক কি হয়।
আরেকটা মাছ হিট হয়ে গেল।
এই যে এটা কোনটা লাগে? এই শিপ কোনটা গেছে?
ছিপ দেওয়া লাগবো না, লোক ফেলা দিই, লন টান দেন।
মেশিনে আইতেছে না।
হ্যাঁ আহেন, এই সেটা হেন, এই সেটা হেন।
ওইটা আপনার ইয়ে করা না। সর সর, ওদিকে ওই পাশে নিয়ে যাবেন।
আপনি এই পাশে হেন, আগে হেন, আগে হেন, আগে হেন। তো এই যে সুতা নিতেছে দেখেন, এটা লোক আটকা দিই। এই যে আব্বু খেলতেছে, দেখা যাক।
কোন দিকে যেতেছে? কোন দিকে যেতেছে?
এই যে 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 আছে আছে, সামনে আছে, সমস্যা নেই, সমস্যা নেই। কালি কালি,
কালি না, বিয়ালো না, বিয়া খাওয়াবেন না,
আর রুই মিয়া ক্যাচিং
এই যে কেচিং আছে, কেচিং আছে, আপনি রাখেন,
একটা মাছ একটা করতেছে
কেচিং আছে।
অসুবিধা নেই। নগরতলায় বসে দিই।
না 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 না, আরে বাবা ঢুকবো না নৌকার তলে।
হ্যাঁ, নগরতলাতে রুই সব সব বলছো না, তখন আমি যখন খুব
ভাই এলো এলো, তুমি এটা লো, এটা লো, ওটা তো
ভিডিও করো,
তুমি ক্যামেরা লো, ক্যামেরা লো, ক্যামেরা লো, ইয়ে খেলতে খেলতে থাকেন, ক্যামেরা লো ভাই।
এই এদিক মাথা এলে না ফাঁস করে ঢুকে দিবি, বুঝছো? হাঁটু সুতা কমালি, সব সব ঢোকা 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 ঢোকা। গুড,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পড়লো না আবার, আমাদের ক্যাচিং আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এই মাত্র মামা একটা এমনি আমাদের মাছ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হিট করলো।
ইনশাআল্লাহ 2-3 ঘন্টা পর আমরা একটা হিট হয়েছে। ইনশাআল্লাহ আমরা সফলভাবে আমরা একটা মাছটা ক্যাচিং করতে পারছি। আমার বড় ভাই রাজীব ভাই ক্যাচিং করছে।
দেখা যাক ইনশাল্লাহ নেক্সট টোপে কি হয়। এই আমার মামা, এই যে আমার মামা কাদির মামা, এই যে আমার বড় ভাই রাজীব ভাই, ও যে ক্যাচিং করছে আমার বড় ভাই।
হ্যাঁ,
আপনারা সবাই দোয়া করবেন যে আমরা যদি আরো মাছ পাই সে অপেক্ষা থাকবো।
এই
তো এটা হইল গিয়ে আমাদের দ্বিতীয় হিট আর কি, ছোট পাতলা ছিপের খাইছে, এটা আর কি উঠাইতে খুব কষ্ট হয়েছে। এই যে দ্বিতীয় নম্বর হিট, এই যে কাতল মাশাল্লাহ, এই যে মাছটা। তো না নেট আছে, নেট আছে, সমস্যা নেই, নেট আছে।
ওইটা লে, ওইটা লে, ওইটা লে, তাড়াতাড়ি ওটার ভিতরে ঢুকে।
তো বন্ধুরা আমাদের মাছ মারা এখানে সমাপ্তি। আমরা আমাদের ছিপ টিপ এগুলো গুছাই ফেলেছি, এই যে ব্যাগট্যাগ সব গুছাইছি, এই যে ছিপ গুছাইছি। তো আমরা এখন চলে যাব। তো এই যে আপনাদের সবার প্রিয় কাদের কাকা কিছু বলবে আপনাদের উদ্দেশ্যে, কিছু কন বাংলাদেশ ফিশিং ক্লাবের মেম্বারের উদ্দেশ্যে।
ও আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আসি খাড়াকান্দি সানারচর, তো এক বছর পর আসলাম। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, হ্যাঁ ফলাফল ভালো হয়েছে।
ফলাফল ভালো হয়েছে,
প্রথম মাসটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিন্তু চারটা হিট পেয়েছি। তো হ্যাঁ, তিনটা আর কি হিট আমরা সাকসেসফুল হয়েছি।
তিনটা মাছ হয়েছে, মাছ হয়েছে তিনটা।
একটা কালীবস, একটা রুই আর একটা কাতল।
তো মাশাল্লাহ, তো বললো যে তিনটা মাছ হিট হয়েছে। তো আমরা এখন চলে যাব, আমাদের মাছগুলো দেখাই। এখানে আছে আমাদের ফয়সাল ভাই। ফয়সাল ভাই উঠান মাছটি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই যে মাছ আমাদের,
এই যে আমাদের মাছ
এই আমাদের কাতলা মামা, আর এই যে আমাদের রুই মামা।
কাতল, এটা রুই, আর কালি বাচ্চাটা একটু ছোট,
কাল দেখবো
কালিটা একটু ছোট,
রুই তো ভেটকে গেছে গা,
বললাম তো রুইটা মরে গেছে গা। আচ্ছা ই করো মাছটা।
পানি পানি জড়ো, পানি জড়ো, পানি জ্বললে এরকম পানি জড়ো।
পানি ধরে থাক না মাছ তো তুলছেন।
তো এই হলো আমাদের ফলাফল। আমরা এই যে
এই যে কাতল, কাতল, এই রুই,
কাতল রুই, আর সাথে একটা কালীবাউস আছে, এই যে ছোট্ট ছোট্ট, এই তিন পাখানি, এক পা, আধা কেজিটা কিছু কম হবে।
ওই পোনা, পোনা
তো এই হলো ফলাফল।
আমাদের না
তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমরা নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এ বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই মাছকে।